আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাই কেমন আছেন? ভালো আছেন? আল্লাহ কারীম ডিপার্টমেন্টাল স্টোর একদম ফাঁকা, কাস্টমার নাই, বসে আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধৈর্য ধরতে হবে, ব্যবসা মানেই ধৈর্য। ধৈর্য হারা ধৈর্য হারা হলে হয় না। ইনশাআল্লাহ এক এক করে মাল উঠাতেছি।
সুযোগ রয়েছে।
কেমন লাগতেছে জানাবেন, দোকানের অবস্থা কেমন জানাবেন, আপডেট দেবো। ভালো আছেন ভাই?
নূরবাগ মাদ্রাসা সংলগ্ন। রোগী দেখার সময় আজ বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত।
সবাই দোয়া করবেন।
পরিচালনায় ডিএনআই হাসপাতাল, নারায়ণগঞ্জ।
আর ব্যবসা সম্পর্কে কোনো কিছু যদি কারো জানার থাকে অবশ্যই আমাকে মেসেজ করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চোখ আপনার অমূল্য সম্পদ।
কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমাকে আপনার যদি কোনো কিছু আইডিয়া আইডিয়া দরকার হয়।
চোখের যত্ন নিন, চোখের যত্নে সচেতন হন।
আসলে আমি একবারে শুরু থেকেই করছি, এই জিরো আইডিয়া থেকে। তো এখানে অনেকগুলো এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে, আর ব্যবসার অনেকগুলো ধাপে ব্যবসা আসলে মানুষ করে। আমারও ব্যবসা শুরু মাত্র আজকে তেরো চোদ্দো দিন হয়েছে, বেশি দিন হয় নাই। আমি একটা ফ্রিজও নিছি, মোটামুটি ফ্রিজ ভর্তি মাল আছে, অনেকগুলো আইটেম আছে, মুদি আইটেম আছে। এই যে ডিম, ডিম নিয়ে রাখছি দেড়শো পিস। কাস্টমার আসলে এখানে আরও চার পাঁচটা দোকান আছে, তারা বাকি দেয়। তো বাকি দেওয়ার কারণে তাদের কিছু কাস্টমার ধরা কাস্টমার। আর আমি তো আসলে নতুন দোকান, বাকি দেওয়া আমার জন্য সম্ভব না। আর বাকি দিলে আমি আমি যদি বাকি দিয়া আমার মাল চলে যায়, দেখা গেল যে আমার মালও গেল, টাকাও নাই, একদম সমস্যা। আর মানুষ কিন্তু শত সুবিধা না, মানুষ কিন্তু এত সুবিধা না। এই অনেক মানুষ আছে বাকি নেওয়ার পরে টাকা দেয় না। তো সব কিছু মিলিয়ে আসলে চিন্তা রাখা দরকার যে একটা ব্যবসা প্রতিষ্ঠান এই টিকতে হলে, দাঁড় করাতে হলে অনেকগুলো সাইট আপনাকে ফলো করতে হবে। ইনভেস্ট তো থাকা লাগবেই, ইনভেস্ট ছাড়া আসলে ব্যবসা করা অসম্ভব। হিম্মত করে কিছু ইনভেস্ট দিয়ে ব্যবসা নেমে গেলে এরপরে আপনাকে ইনভেস্ট প্রতিনিয়ত, আমার এখানে এই যা দেখতেছেন প্রতিনিয়ত আমাকে পাঁচ হাজার ছয় হাজার টাকা করে ইনভেস্ট করা লাগতেছে, প্রতিদিন অর্ডার দেওয়া লাগতেছে। এমনও দিন আছে বিশ হাজার টাকার অর্ডার দিচ্ছি, একসাথে তো মাল আনছি, পাশাপাশি প্রতিদিন অর্ডার দিতেছি। কিছু কিছু প্রোডাক্ট আছে আমার প্রয়োজন নাই, আমার লাগতেছে না, তারপরেও ছোট ছোট আইটেমগুলো এই যে ফালায় রাখছে কিনা, অনেক আইটেম এখানে, এক একটা আইটেম দেখা গেলো যে অনেক টাকা, এই টাকা সব কিনে ফেলায় রাখছে। এখন দেখা গেলো যে হয়তো আমি আজকে একটা প্রোডাক্ট পাঁচ হাজার টাকার একটা পণ্য কিনলাম, যে কোনো দুই তিনটা আইটেম কিনলাম, ফেলায় রাখলাম, হয়তো পাঁচ মাসেও আমার এই আইটেমের ভিতরে একটা কাস্টমার আসলো না, এটা পড়ে গেল, পড়ে রইলো। আসলে কোন সময় কোন প্রোডাক্টের জন্য কাস্টমার আসে বলা যায় না, কোন জিনিসের চাহিদাটা আপনার কাস্টমারের থাকে আসলে বলা যায় না। হয়তো দেখা গেল যে আপনি চিন্তাও করলেন না, এই কাস্টমার এসে এমন প্রোডাক্ট আপনার কাছে চাইছে, ওই প্রোডাক্টটা আপনি রিজেক্ট বলে এক জায়গায় পালায় রাখছেন যে দৌড়ো এটা তো আর চলে না, কেউ চায় না, কিন্তু ঠিকই দেখা গেল যে ওই কাস্টমারটা একটা কাস্টমার এসে আপনার কাছে ওই প্রোডাক্টটা চাচ্ছে। এই জন্য মাল উঠানো দরকার। আর বাংলাদেশে তো আইটেমের অভাব নাই, হাজার হাজার আইটেম আছে, হাজার হাজার আইটেম আছে। কিছুক্ষণ আগে আমার কাছে একজন মহিলা আসছে ভাঙতি টাকার জন্য, পাঁচশো টাকার ভাঙতি টাকা আমি দিতে চাইছি দিতে চাইছি বাট আমি আসলে কাউকে ফিরাতে চাই না। এখন দেখা গেলো যে আমার কাছে আছে এই পাঁচশো টাকার ভাঙতি, তো আমি ওনারে বলছি আপনি চাইলে আমি দিতে পারি, আমার কাছে পাঁচশো টাকারই ভাঙতি আছে। তো ওই মহিলাটাও বলতেছে, ওই মহিলাটা বলতেছে আমার খুব দরকার ভাঙতি টাকা। আমিও বলছি দেখেন আমার কাছে পাঁচশো টাকাই আছে, পাঁচশো টাকার বেশি আর নাই ভাঙতি টাকা, আপনি চাইলে আমি এটা দিয়ে দিতে পারি। মহিলাটা বলতেছে না থাক, আপনি কীভাবে চলবেন, আপনারও তো দরকার আছে। তো এদের দেখেন এত, এটা একটা সুন্দর, উনিও বুঝতে পারছে যে না আসলে এই আমারও দরকার। এই যে একটা পিচ্ছি, এটা মোটামুটি আমারও কাস্টমার, ভালো কাস্টমার, প্রতিনিয়তই আসে। তো এইভাবে কাস্টমার আসলে অনেক কাস্টমার। দোয়া করবেন ব্যবসার জন্য, আল্লাহ যেন ব্যবসা আমার কবুল করে, সফল করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।